আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম। আজকে আমার রান্না না, আপনাদের ভাইয়ের রান্না শেয়ার করতেছি। আপনাদের ভাইয়া আজকে beef biryani বানাবে আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কোনো রেসিপি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছিলাম একটা ব্লগ। আপনাদের ভাইয়া আজকে শুক্রবার, ও আজকে বিরিয়ানি রান্না করতেছিল, তো সেটাই জাস্ট একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে নাজমুন নাহার ব্লগে স্বাগতম। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার পাশেই থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন। এই তো আপনাদের ভাইয়া এখানে বিরিয়ানির জন্য গোস্তটা বসাই দিছে, এটা হচ্ছে। হঠাৎ করে আজকে সকালে বলতেছিল যে আজকে তো শুক্রবার, আমি বাসায় আছি, তো একটু আমি বিরিয়ানি রান্না করি। তো আমি বললাম ঠিক আছে রান্না করো। পরে ওই রান্না বসাইলো আর কি। ওর রান্না আবার খুব মজা হয়, বিরিয়ানি রান্না করে। আগে সবসময় রান্না করতো শুক্রবারে, প্রতি শুক্রবারে বিরিয়ানি করতো। এখন ওইভাবে সময় পায় না, তাই করতে পারে না। তারপর মাঝে মাঝে চেষ্টা করে রান্না করার জন্য। এখানে ওই চালটা রেডি করার জন্য এখানে সব উপকরণ দিয়ে দিছে। ওই রান্না করতেছিল আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম। এই তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখনও এটার সাথে দুধ মিক্স করে দিয়ে দিছে। আর এদিকে চাউলের জন্য এখানে সব উপকরণ দিয়ে ওর সব কিছু রেডি করতেছিল। এটা ফুটলে তারপর চাউলটা দিয়ে দিবে। চাউলটা বাসমতি চাউল দিয়ে করবে আজকে বিরিয়ানি। ওটাকে আগে থেকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছে, যেহেতু চাউলটা না ভাঙে সেজন্য এই তো পানিটা সরিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে তো পানি ফুটে গেছে চাউলের, এখন ওই চাউলটা দিয়ে দিবে।
ও চাউলটা আলাদা রান্না করবে আর ওদিক দিয়ে গোস্তটা আলাদা, পরে যায় মিক্স করবে। যাই হোক, এদিক দিয়ে গোস্তটাও অনেকটা কষে গেছে। এখন এটাতে পানি অ্যাড করে দিবে, এটা নিচে দিয়ে লেগে যাচ্ছে। এই তো ওই পানি অ্যাড করে দিয়ে দিছে। আর এদিক দিয়ে চাউলটাও রেডি হয়ে গেছে। একটু পানি আর একটু শুকালেও এটা অফ করে দিবে। আর এদিকে গোস্তর মধ্যে যে ঝোলটা দিয়ে দিছে ওটা হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিছে। আর চালটা ওই দিক দিয়ে রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এ তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে, চুলাটা অফ করে দিল। আর এদিকে গোস্তটাও হয়ে গেছে, এখন রেডি, জাস্ট এখন মিক্স করবে। এই তো দেখেন চাউলটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আর একটু পুদিনা পাতা দিয়ে দিছে, পুদিনা পাতার গ্রানটা অনেক ভালো লাগে আমার কাছে। ও ভালো করে মিক্স করে নিচ্ছে। আর এদিক দিয়ে একটু ঘি দিয়ে দিছে উপর দিয়ে। এই তো চালটা রেডি, আর এদিক দিয়ে গোস্ত রেডি। আর এখন এটাকে মিক্স করে নিব আমি। ও যেহেতু আপনার ভাইয়া বের হবে, আমার দেবরের জন্য একটু খাবার নিয়ে যাবে, তো সেই জন্য আমি একটা বাটিতে ওর জন্য পরিমাণ মতো নিয়ে এটা মিক্স করে নিচ্ছিলাম।
এই তো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা হটপটে দিয়ে দিব আমার দেবরের জন্য। এরপর আমাদের জন্য রেডি করব, আমাদেরটা পরে দিব, আগে ওটা রেডি করে পাঠাই দিব আর কি। আর এটারই ক্লিপ আমি নিয়ে নিছি, আমাদেরটা নেওয়া হয়নি। এই তো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার সবার সাথে অন্য কোনো ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।